আরে ফেসবুক কোম্পানি ভাইয়েরা আমার, আপনারা কি করেন না করেন আমি কোনো কিছুই বুঝি না ভাই। এত কষ্ট, এত পরিশ্রম কইরা আমরা এত কষ্ট করিয়া ভিডিও বানাই, আমাদের ভিডিও আপনাদের ফেসবুকে যায় না, আইডি প্রোফাইলে পইরা থাকে বছরের পর বছর, আমাদের ভিডিও ভাইরাল হয় না। আরে ভাইয়েরা, আপনারা কি একটু খেয়াল করতে পারেন না আমরা এত কষ্ট এত পরিশ্রম করে ভিডিওগুলি বানাই? ফেসবুক কোম্পানি আপনারা তো হয়তো দেখেন আমাদের ভিডিওগুলা, আপনারা কেন আমাদের ভিডিওগুলা ভাইরাল করেন না? আমরা এত কষ্ট করি। এই যে দেখেন পিছনে আমার একটা ভ্যান গাড়ি ভাই, এই ভ্যান গাড়িটা চালায়া চার থেকে পাঁচশো টাকা কামাই করি ভাই। কামাই কইরা নিজের পেট চালাই, কিছু ডাইল ভাত যাই জুড়ে তাই নিয়ে আমরা খায়া ঘুমায়া থাকি ভাই। এই ভ্যান গাড়ি আজকে মনে করেন যে আট দশ বছর ধরে আমি এই ভ্যান গাড়িটা চালাইতেছি, কি কষ্ট করতেছি ভাই, বইলে উঠতে পারি না, উঠলে বইতে পারি না ভাই। মানুষের পিছে পিছে ঘুইরা ঘুইরা মানুষের বস্তা টাইনা নিয়া বাড়িতে ফসাইয়া দিতে হয়। কেউ আছে ভাই বলে যে ভাই আমার পাঁচটা বস্তা একটু বাড়িতে নিয়ে দিয়ে আসো, কি করমু তার বস্তাগুলা নিয়ে বাড়িতে দিয়ে আসি, কিছু টাকা দেয়, সেই টাকা দিয়ে আমরা চলি ভাই। চইলা এত কষ্ট এত পরিশ্রম কইরা আমরা ভিডিও বানাই, কেন জানেন? আপনাদের ভালোবাসার দেওয়ার জন্য। আপনারা কি করেন, ভিডিওটি টান মেরে চলে যান, একটা লাইকও করেন না, একটা কমেন্টও করেন না। এগুলি কি করেন আপনারা ভাইয়েরা? সুন্দর করে একটি লাইক একটি কমেন্ট করবেন, সাথে একটি শেয়ার করবেন, যেন আমরা আপনাদের মাঝে থাকতে পারি। ভাইয়েরা আমার, সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন, দেখে একটি লাইক একটি শেয়ার করবেন, যাতে আমরা চলতে পারি ভাই। এই যে ভ্যান গাড়িটা দেখতেছেন না পিছে, এই যে ভ্যান গাড়ি দেখা যাইতেছে না ভ্যান গাড়িটা, এই ভ্যান গাড়িটা কিন্তু আমার, তাই আমি এই ভ্যান গাড়িটাই ভাই চালাই। আপনাদের সামনে তার কোনো মিথ্যা কথা আমি বলতাছি না, যা সত্য তাই বলতাছি। অবশ্যই কথাগুলি যদি ভালো লাগে একটি লাইক একটি শেয়ার করিবেন আর আমাদের সাথে থাকিবেন ভাইয়েরা আমার। দুই তিন বছর যাবৎ এই ভিডিও বানাই ফেসবুকে, বানায় বানায় সুন্দর সুন্দর কন্টেন্টগুলি বানিয়ে বানিয়ে আপনাদের মাঝে দিই। আপনারা কি করেন, টান মেরে চলে যান গা। আর আমাদের এই ফেসবুক কোম্পানি ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা আমাদের মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন, যেন মানুষে আমাদের ভিডিওগুলি দেখতে পারে, যেন আমরা এখান থেকে কিছু আর্নিং যদি করতে পারি তাহলে হয়তো আমরা চলতে পারবো। ভাইয়েরা আমার, আপনারা ভিডিওগুলি মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন আর আমাদেরকে একটু আপনাদের সহযোগিতা করার সুযোগ দিবেন, যেন আমরা আরও ভালোবাসা আপনাকে আপনাদেরকে দিতে পারি। ভাইয়েরা আমার, সবার কাছে অনুরোধ রইল, প্রিয় দেশ ও বাসী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর একটু আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন সুস্থ হয়ে যাই। ভাইয়ের আমার, এই যে দেখেন কোমর, এই যে শরীরে কোমর আমার ভাই, বইলে উঠতে পারি না, উঠলে বইতে পারি না, এত পরিশ্রম, এত ই, সারা দিন ভাই এই গাড়ির মাঝে বয়ে থাকি, জাকিয়ে কোমরগুলা চলে যাইতেছে গা। কি করবো, বসে থাকতেই হয়, আমরা তো আর অন্য কিছু করতে পারি না, তাই এই ভ্যান গাড়ি নিয়েই বসে থাকি আপনাদের উপকার করার জন্য। আর আপনারা যদি উপকার না চান তাহলে কার উপকার করবো ভাইয়েরা আমার। এই ফাঁকে ফাঁকে মাঝে মাঝে দুই একটা কন্টেন্ট তৈরি করি, কইরে আপনাদের মাঝে দেই ভালো ভালো দৃশ্যগুলি যেন আপনারা দেখেন। আর আপনারা দেখা যদি শেয়ার লাইক কমেন্ট না করেন তাহলে কি হয় ভাইয়েরা আমার। সবাই তাই বলতাছি, একটি করে লাইক একটি করে কমেন্ট করবেন আর আমাদের সাথে থাকিবেন, যেন আমরা আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভাইয়েরা আমার, সবার কাছে এই আমার অনুরোধ রইল। আর ফেসবুক কোম্পানির কাছে রইল ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা দেখবেন আমাদের ভিডিওগুলি, এত সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনারা মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন মানুষের দেখা আমাদেরকে লাইক কমেন্ট করতে পারে, সেই সুযোগ দিবেন। ধন্যবাদ ফেসবুক কোম্পানিকে, ভালো থাকুন।